মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে। বাজারে গেলে এখন চোখে পড়বে সবুজ রঙের আমড়া। এটি টক মিষ্টি স্বাদের। দামি ফল আপেলের থেকেও এই আমড়াতে প্রোটিন ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে, তাই আপনারা বেছে নিতে পারেন আমড়া। আমড়া কিন্তু আচার এবং জেলি এবং চাটনি হিসাবেও খাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আবারও হাজির হলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমড়ার রেসিপি। যেহেতু এখন সিজন আমড়ার, তো আজকে ভাবলাম আপনাদের সাথে আমড়ার আচার রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমেই কিন্তু আমরা আমড়াগুলোকে ছিলে নিয়েছি। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। এগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে আমরা পানিতে দিয়ে ধুয়ে নেব, কারণ আমড়া ছোলার পরে আমড়ার গায়ে কিছু পরিমাণ কষ লেগে থাকে। ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিলে এই কষগুলো কিন্তু বের হয়ে যাবে। তো এরই মাঝে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমাদের সবগুলো আমড়া ধোয়া হয়ে গেছে। এখন আমাদের মূল কাজ এই আমড়াগুলোকে কেটে নেওয়া। এটাই কিন্তু অনেক কঠিন একটি কাজ, কারণ আমড়া কিন্তু অনেকটাই শক্ত। আঠি থেকে ছাড়াতে গেলে কিন্তু অনেক সময় হাত কেটে যেতে পারে। এই সময় কিন্তু অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমার মা এখানে বটি ব্যবহার করছে। আপনারা যারা বটি ব্যবহার করতে পারেন না তারা অবশ্যই ছুরি বা চাকু দিয়ে এই কাজটা করে নিতে পারেন, কিন্তু করার সময় অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো একটু ধৈর্য নিয়ে আমাদের কিন্তু এই আমড়াটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমাদের সবগুলো আমড়া কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এখানে প্রায় দেড় কাপ পরিমাণের চিনি দিয়ে নেব। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে আমড়ার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর এই চিনি কিন্তু আমড়ার সাথে মিশে চিনিটা গলে যাবে। এক পর্যায়ে আমড়াটাও কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। তো এই তো আমাদের চিনির সাহায্যে কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমরা এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
তো এখন এই আচারের জন্য আমাদের একটি মশলা বানাতে হবে। তো এখানে আমি কিছু শুকনো মশলার উপকরণগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে টেলে আমরা গুঁড়ি করে নিয়েছি। অফ ক্যামেরাতে এটার গুঁড়ি বানানো হয়েছে। তো এই তো দশ মিনিট পরে কিন্তু আমরা চলে এসেছি। আমাদের আমড়ার গা থেকে কিন্তু পানিটা বের হয়ে গেছে, আমড়াও কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এখন চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে আমরা আমড়াটা ঢেলে দেব এবং এটাকে ভালোভাবে জাল করে নেব। জাল করতে করতে কিন্তু আমাদের আমড়াটা আরও অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমরা এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েও নিতে পারেন এবং মিষ্টির পরিমাণটা কিন্তু কমিয়েও নিতে পারেন। আমরা ঝালটা কম খাই, তাই আমরা ঝালটা একটু কম দিয়ে নিয়েছি। এরপর এই তো আমাদের কিন্তু সেই ভাজা মশলাটা আমরা কিন্তু এটা চুলাতে আগে টেলে নিয়ে তারপর বেটে নিয়েছি। এরপর এটাকে দেওয়ার পর খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমরা এটাকে অনবরত নাড়তেই থাকবো। একটা সময় কিন্তু আমাদের আচারের ঘনত্বটা বেড়ে আসবে। ঠিক ওই পর্যায়ে আমাদের বুঝে নিতে হবে আমাদের আচারটা রেডি। বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে ভিনেগার দিয়ে নিতে পারেন। এভাবে আমড়ার আচার আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।